गणपतये नमो नमः। श्री सिद्धिविनायक।
হ্যালো বন্ধুরা, আবার এক নতুন ভিডিও নিয়ে এসে গেছে। ভিডিওটি হতে চলেছে বন্ধুরা পয়লা বৈশাখ উপলক্ষে আমাদের আজ মারতলায় কাশিয়াড়াতে ওই হরিনাম সংকীর্তন ছিল গণেশ পুজো উপলক্ষে আজ তার পালা গান, সেইটাই দেখানোর জন্য আপনাদের দিকে ভিডিও করতেছি কীরকম কী হবে। এবং কাল আছে আমাদের মহোৎসব, এবং ভিডিওটা আপনারা কন্টিনিউ দেখতে থাকেন। এখন কি রান্না হচ্ছে বা আমাদের সেখানে অনেক মানে কীরকম হচ্ছে সেটা দেখাচ্ছি আপনাদের দিকে, ভিডিওতে তুলে ধরছি। ভিডিওটা পুরোটা ওয়াচ করবে। হ্যালো বন্ধুরা, আমরা বলেছিলাম দেখাচ্ছি, চলো গণেশ প্রতিমাটা দেখাচ্ছি আপনাদের দিকে। পুজো হয়ে গেছে পরশু দিন, চলো ঠাকুরের কাছে গিয়ে দেখাচ্ছি। চলো বন্ধুরা, গণেশ প্রতিমার কাছে নিয়ে গিয়ে দেখাচ্ছি আপনাদের দিকে। দেখতেই পাচ্ছ এই যে হরিনাম সংকীর্তনের প্লাকার্ড, আর আমাদের এখানে অনুষ্ঠানও আছে ডান্স টু বারে, ওটা কিছুদিন পরে হবে। এই দেখো, এই দেখো বামুন ঠাকুর, কত বামুন ঠাকুর পুজো করতেছে, সন্ধ্যারতি ঠাকুর মশাই। দেখতেই পাচ্ছ আমাদের গণেশ প্রতিমার ভিড়। হ্যালো বন্ধুরা, এই যে ঠাকুর মশাই। চলো বন্ধুরা, আমরা রান্নার কাছে গিয়ে দেখাচ্ছি কীরকম কি সব আয়োজন করা হয়েছে। কালকে আমাদের মহোৎসব এবং তোমরা সবাই আসবে। রইলো ওই আনাজ ফানাজগুলো দেখাবি। চলো
হ্যালো বন্ধুরা, এই যে আমাদের।
বন্ধুরা, আমরা কালকে দেখাবো আপনাদের দিকে পুরো সম্পূর্ণ ভিডিওটি। কালকে আমাদের অন্ন মহোৎসব আছে, কালকে পুরোপুরি দেখাচ্ছে। আর চলো টাটা, বাই বাই। হ্যালো বন্ধুরা, এই যে দ্বিতীয় দিন।
হ্যালো বন্ধুরা, গণেশ পূজায় দেখতে পাচ্ছেন অন্ন মহোৎসব হচ্ছে। তো এখানে অনেক ভিড়, দেখতে পাচ্ছেন কত লোক। দেখুন অনেক লোক, অন্ন মহোৎসব হচ্ছে, এখন খাওয়ানো হচ্ছে।
হ্যালো বন্ধুরা, এই যে এখানে হ্যাঁ 2:21, 2:21।
খাওয়া দাওয়া হাত ধোয়া হচ্ছে অনেক লোক।
আচ্ছা, এমন একটা ফুলের নাম বলো তো, দেখতে খুব সুন্দর, আমার গোবিন্দের সেবা লাগে। হলো না? বলো, কে বলবে? আমার পেছনের মায়েরা হচ্ছে আমাদের দিকে আসলে না, ভালো হয়েছে। এবার তোমরা বলো, বলো। রজনীগন্ধা বলো না মা। হ্যাঁ, ঠিকই বলেছে, মল্লিকা। তাহলে মল্লিকার প্রথম অক্ষর কি নেবো? ম। শ্রীফলের শ্রী, মল্লিকার ম। আচ্ছা, এমন একটা রমণীর নাম বলুন তো যিনি রূপে গুণে ধন্যা, যার নাই কোনো তুলনা, পতিব্রতা সতী রমণী। হ্যাঁ বলো। একটু মাইকে বলো। রাধে রাধে। হ্যাঁ গো, হ্যাঁ, পুতনা নয়, তিলোত্তমা। হ্যাঁ, তিলোত্তমা। তিলোত্তমা কি নেবো? তি। শ্রীফলের শ্রী, মল্লিকার ম, তিলোত্তমার তি, শ্রী ম তি। আচ্ছা, এমন একটা রাজার নাম বলুন তো যিনি প্রতাপশালী রাজা।